দীর্ঘদিনের ranichak_pumping_station দেখতে পাচ্ছেন, ওই যে স্লুইস গেট, সেটা ভাঙার কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা, এবং সকালেতেই চলে এসেছি রানীচক লক্ষ্মী বাজারের এই স্লুইস গেটের সামনে। একবার স্লুইস গেটের ওপরে দাঁড়িয়ে রয়েছি, ব্লগটা শুরু করছি। আর কিছু মানুষের যেমন অসুবিধা হচ্ছে আমরা জানি এই স্লুইস গেটটাকে নির্মাণ নিয়ে, তার কারণ একদম বাজার এরিয়াতে রয়েছে এই স্লুইস গেটটা। তেমনি মাস্টার প্ল্যানের অন্তর্গত এই কাজটা হলে বহু হাজার হাজার মানুষের আবার সুবিধাও হবে। এবং সবথেকে বড় কথা যে ওয়াটার লগিং বা যে জলমগ্নতা যে ব্যাপারটা রয়েছে, আমার ওই পশ্চিম দিকে ঘাটাল এবং দাসপুরের বিস্তীর্ণ অঞ্চলের জলটা এই সুইলিশের মধ্য দিয়ে পাশ হয়ে গিয়ে বর্ষাকালে বা বন্যার সময়তে রূপনারায়ণে গিয়ে পড়ে। তো সেই কাজটা শুরু হয়েছে, নতুনভাবে করাটা শুরু হয়েছে। তো আমরা চাই এই কাজগুলো দ্রুত হোক। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে এই ধরনের চ্যানেল বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা রাখবো। এই ওপার থেকেও দেখিয়েছিলাম, এবার এপার থেকেও দেখাচ্ছি পরিস্থিতিটা কি। এই দেখতে পাচ্ছেন ভেঙে দেওয়া হয়েছে যে গার্ডওয়ালগুলো ছিল, এই সুইলিশ গেটের এপাশটা বাকি রয়েছে, এটাও ভেঙে দেওয়া হবে। আর এখানেতে আপনার নতুন করে সুইলিশটা তৈরি করা হবে। পুরোটাই গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছি। এই মুহূর্তে মাছ বাজারটা সরে চলে এসেছে, যেটা আপনার সেই সুইলিশ গেটের ওপরে বসতো, সেখান থেকে শিফট হয়ে গেছে, এখন ঘাটাল রানীচক রাস্তার উপরে রয়েছে। আর এই সব তথ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলাতেই দেখতে পাচ্ছেন যানজট, তীব্র যানজট রানীচকের এই রাস্তায়।
ওই ঘরে তোরা ওই যে তোমার ওই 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 হাই স্কুল ওই পুরোটাই ভাঙবে। ওই
সুলভ শৌচাগারটাও থাকবে না।
হয়তো মন্দিরে ভেঙে দেবে।
আর ওই পাশের বেশ কিছু যে দোকান রয়েছে সেগুলো কনস্ট্রাকশনগুলো ভেঙে দেওয়া হবে। আর এখন তো দেখতে পাচ্ছেন সুইলিশ গেটের আর অস্তিত্ব নাই, পুরোটাই তুলে ধরছি। আর উৎসুক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। সুইলিশ গেটটাকে ভাঙা হচ্ছে। আর এই যে বাঁধের যে রাস্তা সেটা পুরোপুরি দেখতে পাচ্ছেন ভেঙে দেওয়া শুরু হয়ে গেছে, যতটুকু বাকি ছিল শনিবার দিন আমি দেখিয়েছিলাম। আর এই মুহূর্তে এই পথ পুরোপুরি বন্ধ, অবরুদ্ধ। হাজার হাজার মানুষজন প্রতিদিন এই পথ দিয়ে যাতায়াত করেন। তো যেটা বলার যে এই পথ কিন্তু বন্ধ হয়ে গেছে, আপনাদেরকে বিকল্প রাস্তা দিয়ে, এই যে রাস্তা ডাইভার্ট করা হয়েছে, বিকল্প রাস্তা দিয়ে আপনাদের কিন্তু ঘুরে যেতে হবে। এবং মাঝে মাঝেই যানজটের সৃষ্টি হচ্ছে, সেটাও বলে রাখছি। তো হাতে সময় নিয়ে বেরোবেন, এটা আশা রাখবো। আপনাদেরগুলো কি থাকবে না?
না, এটা ইরিগেশন দপ্তর থেকে নোটিশ করা আছে, করা আছে।
এটাও করা রয়েছে এই দোকানটা।
এবার ওদের কাজের ক্ষেত্রে যদি ভাঙতে হয়
আচ্ছা আচ্ছা, তখন নেবে। তার মানে কতটা পর্যন্ত এদিকে?
এইখানটা এই খুঁড়িয়ে দেবে।
এইখান পর্যন্ত, এই খুঁটিটা পর্যন্ত। আচ্ছা, আর চান তো যে এটা হোক, মানে যেটা হচ্ছে কাজটা, এইটাই বড় ব্যাপার।
হ্যাঁ, 100 বার হোক।
দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু চাইছেন যে মাস্টার প্ল্যানের কাজটা খুব দ্রুত গতিতে হোক। তো অথচ কিন্তু ওনাদের আর্থিক যে সংস্থান রয়েছে সে আঘাত আসছে, তার সত্ত্বেও ওনারা মেনে নিচ্ছেন।
ঠিকঠাকভাবে।
এটাই সবথেকে বড় ব্যাপার। এইগুলোকেই তুলে ধরতে আমারও ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তা সত্ত্বেও চাইছেন যে হ্যাঁ মাস্টার প্ল্যানটা দ্রুত হোক। বন্ধুরা চিনতে পারছেন রানীচক স্লুইস গেট এই মুহূর্তে ভাঙা চলছে, আর আমরা এসে গেছি, এর মধ্যে আছে আমাদের সঙ্গে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলছে সুইলিশ গেটের সামনেই দেখতে পাচ্ছেন মা সন্তোষী ফিশ মার্চেন্ট, মেসমশাইকেও পেয়ে গেছি। মাস্টার প্ল্যানের অধীনে তো কাজটা চলছে, কি চাইছেন?
এটা মাস্টার প্ল্যানে চলছে কি সেই দপ্তরের কাজ চলছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের দোকান তো বাঁধে যে ছিল সব তো ভেঙে অনেক দিন থেকে ওখানে ব্যবসা করছিলাম, নোটিশ করা হয়েছিল, কিন্তু আমাদের তো কিছু ব্যবস্থাই করেনি।
আচ্ছা, হ্যাঁ ভেঙে দেন। আপনাদের তো প্রথমে নোটিশ তো করা হয়েছে। হুম হুম হুম। আচ্ছা, বিকল্প ব্যবস্থা।
হ্যাঁ, ব্যবস্থা কিছু করার ব্যবস্থা করে বলেছিলেন, যারা ভাঙতে এসেছিলেন তারা তো বললেন যে কিছু ব্যবস্থা একটা হবে, ক্ষতিপূরণ কিছু দেওয়া হবে, কিন্তু কিছুই তো পাইনি এখনো পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখা যাক, আপনার নামটা একটু বলবেন?
কিছু ব্যবস্থা করতে হবে বলুন একটু। আমার নাম সঞ্জয় মণ্ডল, রানীচক মৎস্য ব্যবসায়ী।
আচ্ছা, সঞ্জয় বাবু, মৎস্য ব্যবসায়ী সমিতি না? অনেক ধন্যবাদ। এই যে আপনার লক্ষ্মী বাজার রয়েছে, এখানে বেশ কিছু দোকান ঘর ভেঙে দেওয়া হচ্ছে, তার ফলে অনেকেই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তবে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে যেটা শুনতে পাচ্ছি, তারা চান যে কাজটা হোক, তবে হ্যাঁ একটা বিকল্প ব্যবস্থা হলে ভালো হয়। সেই কথাগুলো একদম তুলে ধরছি। এখান থেকেও দেখিয়ে দিই পরিবেশটা কি। রানীচক এবং জোতকরমগড়ের এই যে বাজার, লক্ষ্মী বাজারেতে রয়েছি এই মুহূর্তে 10টা বাজছে এবং দেখতে পাচ্ছেন একেবারে সেই সময় যে সময় উপচে পড়ে বাজারে ভিড়। আর আপনাদেরকে দেখাচ্ছি একটা ট্রান্সপোর্টের নোট, এই হচ্ছে রানীচকের সে স্লুইস গেট, এর উপর মাছ বাজারটা বসে। আর কালকে ছুটির দিন ছিল রোববার, আর তারপর আজ সোমবার সকাল থেকে দেখতে পাচ্ছেন রাস্তা বন্ধ, মানে যোগাযোগটা বিকল্প রাস্তা করে দেওয়া হয়েছে এপাশ থেকে ঘুরিয়ে বেশ কিছুটা দূর দিয়ে, মানে রানীচক যে আপনার পাম্পিং স্টেশন রয়েছে তার ভেতর দিয়ে বিকল্প রাস্তাটা করা হয়েছে। এগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি আপনাদের যাতায়াতের জন্য, আপনাদের জনজীবনকে প্রভাবিতকারী যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর মতো তুলে ধরে, আর সেই কথাই বলছি। যারা যারা এই অঞ্চলে রয়েছেন বা যাতায়াত করবেন এই রানীচকের এই রাস্তাঘাটের ওপর দিয়ে, কারণ এমন একটা জায়গা, এখান থেকে যেমন আপনার সোনাখালী হয়ে সুলতাননগর যাওয়া যায়, তেমনি আবার সোজা Kumarchak, কৈজুড়ি হয়ে গোপীগঞ্জ হয়ে আপনি চলে যেতে পারবেন কোলাঘাট। আবার ওপারে আপনার রয়েছে বিস্তীর্ণ অঞ্চল হুগলির জগৎপুর, আর এই রাস্তা সোজা চলে যাচ্ছে হরিশপুর হয়ে ঘাটাল, আর এই হচ্ছে Ghatal Ranichak Road. তো এই মুহূর্তের পরিস্থিতি তুলে ধরছি। মাঝে তীব্র যানজট, মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে।
Ranichak pumping station এর বন্ধুরা লক্ষ্মী বাজার রয়েছে একেবারে পাশেই, এই দেখতে পাচ্ছেন। তো গোছগাছ চলছে, তার মধ্যেই ফুলের মালা বিক্রি হচ্ছে। আর কতক্ষণ দাদা? কালকে দিন পর্যন্ত, তারপর ভেঙে দেওয়া হবে। আচ্ছা, Ranichak pumping station দীর্ঘদিন ধরে সংস্কারের কাজ পড়েছিল, আর এখন সেটা শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছেন রানীচকে লক্ষ্মী বাজার একেবারে ভরা মার্কেট এই মুহূর্তে। বেশ কিছু গ্রামের অঞ্চলের মানুষ এখান থেকে দোকান বাজার করেন, নিত্য প্রয়োজনটা সারেন। আর এই মুহূর্তে আপনাকে দেখিয়ে দিই সব থেকে গুরুত্বপূর্ণ জায়গায় কাজটা শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত। এখান থেকে সামনে কিছুটা দূরেই রূপনারায়ণ নদ। আর এভাবেই ভিডিওটা করতে হচ্ছে বন্ধুরা, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যতটুকু পারছি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভিডিওটা করছি, একটু মানিয়ে নেবেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে শেয়ার করছি। রানীচকের যে বাস স্ট্যান্ড, তার থেকে বেশ কিছুটা আগে এই যে Ghatal Ranichak Road দেখতে পাচ্ছেন, তার এপাশ দিয়ে এই যে আমাদের যে পাম্পিং স্টেশনের যে তোরণ রয়েছে, সে পাশ দিয়ে রাস্তাটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ঘাটাল বা Jotekanuramgarh থেকে বা হুগলি থেকে, হুগলির এপাশ থেকে যারা যারা যেতে চান, ওপাশে সোনাখালী, চাঁইপাট থেকে আরম্ভ করে কোলাঘাট বা আপনার কৈজুড়ি, Kumarchak, গোপীগঞ্জ, তাদের কিন্তু এই রাস্তা ব্যবহার করতে হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করছি। রানীচক পাম্পিং স্টেশনের ভেতর দিয়ে এই বিকল্প রাস্তাটা করা হয়েছে। এপাশ দিয়েই দুই প্রান্তের বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে যোগাযোগটা এভাবেই মানে এই মুহূর্তে সংযোগটা রক্ষা করা যাচ্ছে। আর এই হচ্ছে দীর্ঘদিনের Ranichak pumping station. দেখতে পাচ্ছেন ওই যে স্লুইস গেট, সেটা ভাঙার কাজ শুরু হয়ে গেছে। তো একেবারে ওই যে উপর দিয়ে যে রাস্তা ছিল, মানে বাঁধের যে রাস্তা ছিল, বিশেষ করে রানীচকের বাজার যেখানে বসতো মাছ বাজার, সেসবকে সরিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে একেবারে সেই গ্রাউন্ড জিরোতে কাজটা চলছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও জুম করে এখান থেকে তুলে ধরছি, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এটা Ghatal Ranichak Road, সামনে রয়েছে রানীচকের লক্ষ্মী বাজার। আজ সকালে লক্ষ্মী বাজারে দেখতে পাচ্ছেন বিক্রি চলছে, বাজারটা ভালোই জমজমাট এখানে। আর তার সঙ্গে সঙ্গে মাছ বাজার উঠে চলে গেছে। মাছ বাজারটা কোথায় গেছে? ও, মাছ বাজার এপাশে গেছে নিচয়। এই দেখুন মাছ বাজার এখানে উঠে চলে এসেছে। রানীচক লক্ষ্মী বাজার থেকে লাইভে রয়েছি টেক মতো ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার টিমকে বলছি। শুধু কতক্ষণ লাগবে আপনার বলুন? বলছি আপনার তো কতক্ষণ লাগবে?
তো কাল রোববার থেকেই কাজটা শুরু হয়েছে, আর আজ সোমবার তো একেবারে বলতে গেলে দেখুন কি অবস্থা, এগুলো তুলে ধরছি।
বন্ধুরা, রানীচকের যে পাম্পিং স্টেশন রয়েছে সেখান থেকেই এই ব্লগ ড্রাইভার রাখছি। বেশ কিছু তথ্য একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরলাম। নিত্য যে যাতায়াতের ক্ষেত্রে, জীবন ধারণের ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের কাজে লাগবে, সেই কারণেই করা। এবং যেটা বলার, যে এই ধরনের চ্যানেলকে ঠিক রাখতে গেলে অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, মতামত জানাবেন। আপাতত রাখছি, নেক্সট ব্লগে অবশ্যই অবশ্যই আসবো এবং আপনার সঙ্গে আবার জুড়ে যাব। ততক্ষণের জন্য বন্ধুরা বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, টাটা।